Hello everyone, good morning. আর অনেক দিন পর আবার ব্লগে এলাম। Welcome back to my channel. আজ হচ্ছে jamai sasthi special vlog. একদম গেট আপ দেখে বুঝতেই পারছো, মা তো একদম রেডি, সাথে মায়ের জামাইও রেডি, একদম দুজনেই ম্যাচিং ম্যাচিং, আর এই যে বাবাও রেডি। তো এখন কোথায় যাচ্ছি, কি যাচ্ছি, আজকের পুরো দিনের প্ল্যান কি, সবটাই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব ডেফিনেটলি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ আমরা
অ্যান্ড এখন যাচ্ছি, চলো।
না না ওকে তো বললাম যে এখন কোনো সিকিউরিটি নেই, দেখি আমি ও নাকি
বাইরে প্রচণ্ড বাইরে প্রচন্ড রোদ। আমরা চলে এসেছি এখানে রয়্যাল গ্যালাক্সি। আজকে আমাদের এখানেই সেলিব্রেশন হবে জামাই ষষ্ঠী। হ্যাঁ, এখানেই আমাদের সেলিব্রেশন হবে আজকে আমাদের স্পেশাল জামাই ষষ্ঠী। চলো একটা ফটো সেশন হয়ে যাক তার আগে।
আমার মায়ের
আমাদের জামাই ষষ্ঠীর আজকে সেটা একদম দারুণ ব্যবস্থা। দাঁড়াও মা দাঁড়াও, এটা হচ্ছে আজকের ব্যবস্থা। বরণডালা এখান থেকেই দেওয়া হয়ে গেছে, প্রদীপও জ্বলছে, সৌমেন একদম রেডি, বাবাও রেডি। আর শাক আমার বাবা যেহেতু শাশুড়ি মা নেই, বাবা সেইভাবে জামাই ষষ্ঠী পায় না, সেই জন্য বাবা যেহেতু আমাকে মা বলে, সেই জন্য আমি বাবাকে একটু বরণ করে দিচ্ছি, একটু রিচুয়ালসটা করে দিচ্ছি। আর বাবারও আজকে জামাই ষষ্ঠী দিয়ে দেওয়া হচ্ছে দিদা, আমার দাদু দিদার তরফ থেকে।
হ্যাঁ, দিদা তোকে উপর থেকে আশীর্বাদই করবে।
তো না, এটা কি করতে হয়? ছোটা
চন্দনের ফোঁটাটা দে, ডান হাতেই দে, ডান হাতে দে, ডান হাতে।
হ্যাঁ, এই হাতে না না
ভাই ফোঁটা দে।
তো এই যে জামাইও রেডি আর জামাইয়ের পা তো রেডি। রে বাপরে, এই হচ্ছে।
প্রচুর আইটেম, আমি তো কিছু জানি না, সব তোমরা অর্গানাইজ করেছো।
হ্যাঁ, এটা সৌমেন সারপ্রাইজ ছিল সৌমেনের জন্য।
আরো প্রথম তো বরণের ওই আয়োজনটা এত সুন্দর, তারপর এত খাবার এত ইয়ে করে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
বলে দিচ্ছি কি কি আছে একবার।
অন্যবারে রান্না করে খাওয়াই, এবারে তো
খাওয়াটা নিয়ে মেন, রান্না হলো আর ইয়ে হলো সেটা বড় ব্যাপার না।
হ্যাঁ সেই আর কি।
এটা কি শুরু করেছে আমি জানি না। ক পিস হলো তোমার এটা?
এটা পাঁচ মিনিট।
পাঁচ নাম্বার, পাঁচ ছয় সাত আট। আর বাবা হচ্ছে পুরো প্লেট ভর্তি রসগোল্লা, আর আমি এসেছি আটটা, আটটা রসগোল্লা।
তো দেখি মুখটা এদিকে দেখি, যেটুকু করেছিল কন্ট্রোল সব হয়ে গেল।
কন্ট্রোল হয়ে গেল।
মানে দুজনে মিলে কম্পিটিশন লাগিয়েছে। আবার খাসি মাংস আছে এখানে নিয়ে এসছে, মিষ্টি খাবে, খাসি মাংস খাবে, দিয়ে আমি খাবে। না না এটা নাও, এই তো মানে কি শুরু হয়েছে আমি আজকে কিছু বুঝতে পারছি না। খাবারের কোয়ালিটি কিন্তু খুব ভালো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, ভালোভাবেই হলো। মা তো, মা তুমি তো খাওয়াইনি,
একদম খাটতে হলো নি। হ্যাঁ।
তুমি তো খেলে না। যাই হোক, মা কালকে মায়ের মায়ের জন্য কালকে ট্রিট সৌমেন দেবে।
হুম। না না, আমি খেয়ে এসেছিলাম চিড়া দই আম পাকা সব খেয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, দিয়ে একটু রেস্ট করবো, আবার সন্ধ্যাবেলা আজকে বেরোনো হবে।
তারপর কি করতে যাবো? মুভি দেখতে।
আজকে জমজমাট প্ল্যান আর কি আমাদের। তো চলো এখন বাড়ি যাই, বেশি লেট করবো না।
হ্যাঁ, চলো।
তো আমাদের তো ভালোভাবেই সবকিছু হলো, ফটোও ভালো তোলা হলো, খাওয়া দাওয়াও ভালো হলো, সবকিছুই ভালো হলো। এবার এই যে আমরা টোটোতে উঠে পড়ছি, এখনের মতন যাব হচ্ছে ঘর, তারপরে একবারে দুর্গাপুরে সিটি সেন্টার তো নাকি ওটা, বেনাচিতি, বেনাচিতি যে দেখা হচ্ছে।
দেখবেন মাথাটা দেখবেন। চলো না ব্যানার্জি
বলো জামাই,
খাওয়া দাওয়া হয়েছে?
না, খাওয়া দাওয়া
আমি ভাবলাম খেতে বসবে কি এখন।
জামাই মানুষ কেমন হয়েছে?
দুর্ধর্ষ, মানে সিরিয়াসলি এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, আর মানে খাওয়া গেল না, এত খাবারের আইটেম, কিছু কিছু আইটেম জাস্ট খেতে হয় একটু দেখলাম।
হ্যাঁ টেস্ট করে।
হ্যাঁ চিকেনটা যথেষ্ট সুন্দর,
আর আমি সমানে দেখছি মা এক শালিক দেখছে, আসলে মায়ের খাওয়া হয়নি তো ওই জন্য মা এক শালিকই দেখে যাচ্ছে সমানে।
না না, তার জন্য না।
আচ্ছা বলো তোমার
আর কি বলবো, খেয়েই তো বোঝা গেল।
বাম্পার দিয়েছে আজকে, বাম্পার।
হ্যাঁ হ্যাঁ,
জামাই খাতিরদারি ভালো হচ্ছে তোমাদের?
হ্যাঁ
দুর্ধর্ষ।
মানে বাড়িতে রাঁধুনি গুলো সারাদিনও রাঁধতে পারত না।
হ্যাঁ, সেটাই।
ওই কি রাত্রে কিছু আছে নাকি?
না না
রাত্রে রাত্রে আর খেতে পারবে তো?
রাত্রে আবার খাওয়া যায় নাকি?
রাতে নুন চিনি জল।
এই যে আমরা আবার আহ বিকেলের জন্য, বিকেলের প্ল্যানের জন্য অ্যাকচুয়ালি রেডি হয়ে গেছি। মুখে মেকআপ তো ঠিকই আছে, বাট ড্রেসগুলো চেঞ্জ করে নিয়ে করে নিয়েছি তো।
ও দুজনেই এসেছে।
হ্যাঁ তো এই যে <laughs> সেই তো এখন আমরা যাচ্ছি বেনাচিতি, তো ওখানে দেখা যাক কি করা যায়। মুভি দেখার তো একটা প্ল্যান আছে, যদি সেই রকম ভালো মুভি পাই তো অবশ্যই দেখবো, দেখা যাক কি হয়।
ভালো।
ওই আমাদের
মা কি খেলবে নাকি?
দারুণ লাগছে একদম।
এখন চলে এসেছি এসভিএফ এ মুভি দেখতে। আজকে আমাদের মুভি হচ্ছে একেন বাবুর বেনারস বিবিসিকা। আশা করছি মা বাবা দেখতে খুব ভালো লাগবে, কারণ রিসেন্টলি আমরা বেনারস ঘুরতে গিয়েছিলাম, সেই জন্য খুব ভালো লাগবে। আর হ্যাঁ, অনেকদিন দেখা হয়নি সেই জন্য।
অনেকদিন দেখা হয়নি মুভি।
বাবা কি গো তুমি এত মিয়ে গেল কেন? বাবা ভাবছে, বাবা ভাবছে যে এখন একটু, হ্যাঁ বাবা ভাবছে এখন আমি যদি একটু এসে একটু ঘুমোতে পারতাম তাহলে কি ভালোই হতো।
জামাই ষষ্ঠী স্পেশাল যা খেয়েছে ওই জন্য মুভি দেখে। হ্যাঁ, ঘুমটা ধরেছিল, তুলে আনা হলো।
হ্যাঁ, কিন্তু কিছু করার নেই। যাই হোক, তো আমাদের শো টাইম হচ্ছে ছটা পাঁচ, এখন বাজছে এই যে এখন বাজছে হচ্ছে ছটা বাজতে দশ, মোটামুটি পনেরো মিনিটের মতন টাইম আছে আর কি।
ব্যস্ত মধ্যবিত্ত মাস খাবারি।
তো মুভি দেখা কমপ্লিট। আর কিরকম লাগলো বলো মুভিটা?
মুভিটা দারুণ সুন্দর লাগলো, অন্যরকম ডিটেকটিভ বই তো, ওই জন্য ভালো লাগলো।
হ্যাঁ, বেশ অন্যরকম হাসি,
সিরিয়াল দেখে দেখে মানে পুরো এটা দেখে চেঞ্জ হলো, ভালো লাগলো।
হ্যাঁ হাসতে হাসতে বেশ ডিটেকটিভ।
হলটাও খুব সুন্দর, দারুণ লাগলো।
হ্যাঁ, হলটা দারুণ সুন্দর। আমরাও এটা ফার্স্ট টাইম এলাম, মানে এই হলে আমরা ফার্স্ট টাইম এলাম, বেশ সুন্দর এক্সপিরিয়েন্স। এরপর থেকে আমি এখানেই আসবো। বাবা কেমন লাগলো
দারুণ দারুণ, হলটাও যেরকম সিনেমাটাও সেরকম।
আজকে? খুব সুন্দর। কিন্তু আমাদের এখন বাজছে আটটা বাজছে, এত তাড়াতাড়ি ঘর যাবো না, দেখি আর কি করা যায়। আমরা আজকে মুভি দেখে চলে এসেছি একদম ডাইরেক্ট কেএফসি তে খেতে, কারণ ঘরে তো কিছু বানানো হয়নি, আর ওখান থেকে বেরিয়েই বা কি খাবো, তাই চলে এসেছি একদম। তো আমি ছাড়া সবাই এখানে মোটামুটি ড্রেস চেঞ্জ করে নিয়েছে। বাবা কি এই ড্রেসটাই পরেছিলে না এটা চেঞ্জ করেছে? চেঞ্জ করেছে মনে হয়। হ্যাঁ, হলেও দেবো। আর আমি হচ্ছি সেম আছি।
তুমি এখান থেকে দুটো খাবে, দরকার আগে একটা কোন সেরকম পয়সা বুঝে খেয়ে নেবে, বুঝলে তো?
ঠিক আছে, মা একটা খাবে হয়তো। মা
ওইটাই আমি ভাবছিলাম, এটা না তুললে হয়।
খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকদিন পর, সেই আন্দামান যাওয়ার আগে আমরা এসেছিলাম, আবার এসছি।
একদম পেট ভরে খেয়েছি, খেলাম,
এখন কি আবার কোথাও যাওয়াটা হবে নাকি? হঠাৎ কে আমাদের তো কেএফসি আসলেই তো মনে হয় কোথাও একটা ঘুরতে যাই ঘুরতে যাই।
যাওয়া হবে, হবে হতেই পারে, না হওয়ার কি আছে।
সেটাই। এভরিওয়ান, তো আমরা মুভি দেখে খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি এখন। আর যেটা হচ্ছে মেন ব্যাপার, জামাই ষষ্ঠী তো হলো, বাট জামাই ষষ্ঠীর গিফট সেটা তো দেওয়া নেওয়া হলো না। তো সেই জন্য ভাবলাম, মানে অ্যাকচুয়ালি যেহেতু আমরা রেস্টুরেন্টে সেলিব্রেশন করেছিলাম, তো ওখানে আর নিয়ে যাইনি কোনো কিছু, খুব বোকা বোকা লাগতো ব্যাপারটা। তো বাড়িতেই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই, আর তোমরা তো আমাদের ফ্যামিলি, তো সেই জন্যে কি আর এসে যায় অত বেশি ইয়ে করার। তো সেই জন্য এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি যে জামাই ষষ্ঠী স্পেশাল শাশুড়ি জামাইকে কি দিয়েছে আর জামাই শাশুড়িকে কি দিয়েছে। অন্যান্য জিনিস তো আর দেখাচ্ছি না, ওই মিষ্টি টিষ্টি ওগুলো বাদ দাও। আর এমনি জামা কাপড়ের দিক থেকে কি দেওয়া নেওয়া হয়েছে সেটা দেখাচ্ছি, চলো। তো এই যে দেওয়া নেওয়া পর্ব শুরু হয়ে গেছে। তো দেখো কে কি ফার্স্টে কাকে কি দিচ্ছ।
এই যে পাঞ্জাবি,
জামাই ষষ্ঠী স্পেশাল পাঞ্জাবি,
তার সঙ্গে ধুতি।
হুম, ম্যাচিং
ধুতিটা তো দারুণ।
হ্যাঁ,
আর
ম্যাচিং।
ওয়াও, না সত্যি দেখতে খুব সুন্দর কিন্তু, দারুণ দেখতে।
দারুণ, কালারটাও খুব সুন্দর,
হুম, আর এই যে ধুতিও আছে, সুন্দর, পছন্দ।
হুম, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ না হয় এত সুন্দর জিনিস।
অ্যাকচুয়ালি সরস্বতী পূজার সময় সোমান একটা পাঞ্জাবি পরেছিল, ওটাও মা বাবারই দেওয়া, ওটা পরে ও এত ভালো লেগেছে ওর, ওই জন্য এবারে বলেই দিয়েছিল যে আমি
ভালো হবে।
হুম, আর ধুতি পাঞ্জাবি ঠিক আছে।
পাঞ্জাবিই নেব। ধুতি পাঞ্জাবির পুরো ফ্যান হয়ে গেছে।
হুম,
এবারে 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 কার পালা? এবারে আমাদের পালা, দেখা দিয়ে দাও।
হুম, দাও, দিয়ে দাও।
দাও, তুমি দাও।
ঠিক আছে দাও। হুম, তো এটা হচ্ছে আমাদের তরফ থেকে, জামাইয়ের তরফ থেকে শাশুড়ি।
জিমিচু, দাঁড়া, খুলে খুলে দেখা, এটা পুজোর সময় নেবো বলেছিলাম।
জিমিচু শাড়িটা কেন? এটা পুজোর সময় নেবো বলেছিল, মা বলেছিল এটা একটা নেবো, অনেক দিনের ইচ্ছে আছে।
বাবা বলুন, বলুন, বলুন না।
তো হুম বসো।
এই কালারটা হেভি।
হ্যাঁ,
এই দেখো
তো এটা আমরা গিয়েছিলাম একদিন কান্তাতে, কিন্তু দারুণ মানিয়েছে কিন্তু তোমাকে।
হেভি।
হ্যাঁ দারুণ লাগছে, ও খুব সুন্দর, দারুণ লাগছে।
বাবারটা দিয়ে দিন।
এটা অনেকদিন
মেয়ে জামাইয়ের চয়েস কি খারাপ যে খারাপ হবে?
একদিন আমাকে মা বলেছিল যে জিমিচু, আমার সেটা মনে ছিল না, সৌমেনের মনে ছিল। তো
হুম,
হুম,
সৌমেন বলছে যে মা তো বলেছিল অনেকদিন থেকে জিমিচু, তাহলে জিমিচু না, আমি অন্য শাড়ি নিয়েছিলাম ফার্স্টে, দিয়ে আবার ওটা ক্যান্সেল করে এটা নেওয়া হলো। পছন্দ?
না,
দারুণ।
আর এটা বাবার জন্য, এই যে বাবা এটা অলরেডি পরে দিয়েছে জামাই ষষ্ঠীর দিনে, আর
এবার
ফটোতে যে দেখেছে দারুণ সুন্দর।
দেখানোর কিছু নেই।
পড়া হয়ে গেছে।
মানে এত বাবার কমফোর্টেবল যেহেতু পছন্দ, সেই জন্য কমফোর্টেবল জিনিস দেওয়া হয়েছে বাবাকে।
হুম, এবার তুমি কিছু বলে দাও।
আর অর্পিতার জন্য কেনা হয়নি,
আমার জন্য কিচ্ছু আনা হয়নি, আমি খালি হাত।
অর্পিতার জন্য ওকে অনেকবার বলেছিলাম কিন্তু
তাই?
আমাকে অনেকবার বলেছে, আমি বলেছি এখন নেবো না, এই সব ছোটখাটো জামা কাপড় আমি নেবো না, আমি নিলে কিছু বড় কিছু নেবো, সেই জন্য আমি নিইনি।
কিনে নি, বলছে এখন নেবো নি, পরে নেবো।
যাই হোক, তো আজকের এই জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, তখন tata, bye bye, good night.